আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে দারুণ কিছু লাক্সারি পার্টি ড্রেস দেখাবো, একেবারে স্টুডেন্ট বাজেটে দেখাবো ভিউয়ার্স। তো শেষ পর্যন্ত দেখতে হবে। খুব সুন্দর এই ড্রেসটা একটু দেখুন, একেবারে পাকিস্তানি প্যাটার্ন, এটা পুরোটাই পাকিস্তানি প্যাটার্নের, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ার এবং ইনারটা একসাথে দেয়া আছে 4 পিস। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। প্লাস এটার ওড়নাটা থাকবে খুবই চমৎকার, যেটা একদম চোখ ধাঁধানো ওড়না থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা। কালার একটাই, প্রাইস পাচ্ছেন 3500 টাকা। এরপরে চলুন আমি নেক্সট একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই কালেকশনটা দেখুন ভিউয়ার্স, এই কালেকশনটা এত সুন্দর ভিউয়ার্স। এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমি জাস্ট আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আর এটাতেও ইনার সহ তিনোটা কালারই কিন্তু এটা ওয়াও, তিনটা কালার। এটা হচ্ছে একটা কালার, হোয়াইট কালারটা কিন্তু চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর কালার হোয়াইটটা, দেখছেন অফ হোয়াইট কালার এটা। এটার সাথে একটু গোল্ডেন গোল্ডেন শেড ইনার দেয়া আছে, বাট এটা ভিতরে দেওয়ার পরে এরকম একটা কালার আসবে, খুব সুন্দর একটা কালার আসবে ওড়নাটা। এটার প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। এটাতে কালার পাচ্ছেন তিনটা কালার, হ্যাঁ একদম তিনটা কালার, খুব চমৎকার তিনটা কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, স্কাই কালার, এটা হচ্ছে একটা সাদা বাহারের ডিজাইন, বাট এটা কপি, 100% কপি। তবে কপি হলেও আমাদের কিন্তু কাজের মান, ড্রেসের ফিনিশিং সব কিছু কিন্তু আমরা আপনাদের জন্যই ভাবি এবং আমাদেরকে ভাবায় যাতে আপনারা কোনো কমপ্লেন করতে না পারেন। এটাতেও ইনার এবং সালোয়ার করা আছে 4 পিস। প্লাস এটা দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা দোপাট্টা। এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন তিনটা কালার, তিনটা কালারই কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ ওয়াও, তিনটা কালার হবে। এটা ব্ল্যাকটা, সাথে সালোয়ার ইনার আছে। সর্বশেষ যে কালারটা ভিউয়ার্স, এটা অসাম, জাস্ট অসাম একটা কালার। এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। আমাদের শপ 1/16, 1/61, 1/73, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। তিনটি শপের যে কোনো শপে ভিজিট করলে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। ভালো থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন।